তো হ্যালো বন্ধুরা, চলে আসলাম আবার একটা ভিডিওর সঙ্গে। তো আজকে চলছে মারাং গুরুমের ননস্টপ ডায়লগ। তো শুনতে থাকো কেমন লাগছে, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। শান্তিপুর নাম্বার ওয়ানে যারা যারা রয়েছে, তো শুনিয়ে দিই ডায়লগ।
আরে বেটা, তোর গুরুদেবের সামনে আসলি? এই আমি সেই উচালন পূর্ব বর্ধমানের মারাং গুরু। আরে তোদেরকে একটা কথা বলছি, আরে কান খুলে শোন। এই বাংলা বক্স জগতে 15 ইঞ্চির আপডেট দিয়েছিলাম আমি। আর একটা কথা, 4K machine দিয়ে তোদেরকে বাজানো শেখালাম আমি, আবার আমারই সামনে এসেছি। আরে চল চল, ভালো কথা, মারাং গুরুর আর একটু সামনে আয়। এই আমি আবারও হাজার মেশিনের সেটিং করে দেখলি তো তোদেরকে কেমন কুত্তার মতন হারালাম। আরে বাচ্চা, আমি হলাম তোদের সব কটার গুরু, বড়বে মারাং গুরু। তাই তোদেরকে সাবধান করে দিচ্ছি, মারাং গুরুর সামনে পড়িস না, না হলে অসান হয়ে যাবি। আরে তোদেরকে চ্যালেঞ্জ করছি, এই 15 ইঞ্চির জগতে এখনো কেউ পয়দা হয়নি যে মারাং গুরুকে হারাই। আমি তোদের সবার বস। এই বাচ্চা, আরে আমার সামনে থেকে পালা। আরে দেখছিস না, উচালন পূর্ব বর্ধমান জেলার মারাং গুরু এখানে এসে তোল পার করছে।
তো বুঝতে পারলে কতগুলো 15 ইঞ্চি আপডেটের জন্য। তো শুনে নাও গানটা।
Audio mix, audio mix, audio mix, audio mix, audio mix, sound center recording, center recording, center recording.
তো বেশি শোনাবো না, নাহলে কপিরাইট পড়বে। তো আসছি বন্ধুরা আবার অন্য ভিডিওতে।